আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel cooking tube Natasha. আমি নাতাশা। আজকের পর্বে আমি আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের bhuna. চলুন তাহলে দেখে নেই কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের bhuna তৈরির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আর এই রান্নার পুরো প্রস্তুত প্রণালী।
এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণে chicken. জাস্ট চিকেনটাকে আমরা সবসময় যেভাবে রেগুলার কাট করে কাটি সেভাবে কেটে নিয়েছি। আর লেগ পিসগুলোকে আমি একটি নাইফের সাহায্যে একটু কেটে দিয়েছি যাতে মশলাগুলো খুবই ইজিলি এর ভিতর ঢুকে যায়। আপনার চাইলে নাও কাটতে পারেন, বাট কেটে দিলে খুবই ইজিলি মশলাগুলো ঢুকে যায় আর টেস্ট হয় চিকেনটা। এখানে আমি নিয়েছি দেড় টেবিল স্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দেড় টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দেড় টেবিল স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি আমি ওয়ান স্পুন পরিমাণ এলাচ দারচিনি পেস্ট, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ জিরার পেস্ট, ওয়ান টেবিল স্পুন পরিমাণ আদার পেস্ট, দেড় টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজের পেস্ট, ওয়ান টেবিল স্পুন পরিমাণ রসুনের পেস্ট, চার পাঁচটা লং, পাঁচ ছয়টা এলাচ, আর নিয়েছি এরকম সাইজের দুইটি দারচিনি। আর দুটি তেজপাতাকে আমি মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা জাস্ট আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, খুবই নাইস একটি ফ্লেভার আসে। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি। বিচিটাকে জাস্ট আমি সিদ্ধ করে নিয়েছি উপরের ছালটাকে ছিলে। আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ আদার পেস্ট। এখন এই মশলাগুলোকে চিকেনের সাথে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে এই মশলার সাহায্যে খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে সব সাইডে মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। মাখানো হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। সো ফিরে আসছি এক ঘন্টা পর।
সো ফিরে এলাম এক ঘন্টা পর। আপনারা যদি এক ঘন্টা ম্যারিনেট করতে না চান তাহলে কমপক্ষে আধা ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখবেন, তাহলে চিকেনটা আরো বেশি টেস্ট হবে। এখানে একটি বড় হাঁড়ির মধ্যে আমি নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। এর মধ্যে যখন তেলটা একটু গরম হয়ে গেছে আমি ম্যারিনেট করা চিকেনটাকে আস্তে আস্তে এক এক করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো chicken দিয়ে দিয়েছি। প্রায় দুই মিনিট পর আমি চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এই চিকেনের কালারটাকে চেঞ্জ করবো না, ব্রাউনিশ কালার করবো না, জাস্ট চিকেনের যে এক্সট্রা পানিটা আছে সেটা যখন শুকিয়ে যাবে তখন আমরা চিকেনটাকে উঠিয়ে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। জাস্ট লক্ষ্য করুন আস্তে আস্তে কিন্তু chicken থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হচ্ছে। এরকম করে বাকি সবগুলো chicken উল্টিয়ে দিতে হবে। একটু খেয়াল করুন, chicken থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে দুই একবার এরকম ভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। খুব বেশি নাড়ার প্রয়োজন নেই। আর আমরা চিকেনের কালারটাকে কিন্তু চেঞ্জ করবো না। জাস্ট লক্ষ্য করুন চিকেনের কালারটা কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয়নি, এটা কিন্তু ব্রাউনিশ হয়নি। এখন এই চিকেনটাকে জাস্ট একটু উল্টিয়ে পাল্টিয়ে আমরা একই প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর সেম কড়াইয়ের মধ্যেই কিন্তু আমরা এই চিকেনটাকে রান্না করব। এর মধ্যে আমি আরো প্রায় ফোর টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি টোটালি প্রায় পৌনে এক কাপ তেল নিয়েছি। এর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে আমরা হালকা আঁচে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে এই পর্যায়ে। যখন পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে এ পর্যায়ে এর মধ্যে আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়াটাকে দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। জাস্ট একটু খেয়াল করুন, চামচ দিয়ে এটা নাড়ার সাথে সাথে পেঁয়াজটা আস্তে আস্তে গলে গেছে। সো এরকম করেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এর থেকে খুব বেশি ভাজা যাবে না, যাতে এটা পানি দেওয়ার সাথে সাথে পুড়ে যায়। জাস্ট এরকম করে ভেজে নিতে হবে প্রায় আড়াই থেকে তিন মিনিট। এর মধ্যে আমি বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলার আঁচটাকে মিডিয়ামে করে প্রায় আড়াই থেকে তিন মিনিট এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। বিচিটাকে দিয়ে আরো তিন মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
আর এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি মশলার সাথে। সো লবণের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ চিকেনের মধ্যে কিন্তু অলরেডি লবণ দেওয়া হয়েছে ভাজার সময়। প্রায় তিন মিনিট পর আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় এক চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো। চিকেনটাকে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে এরকম ভাবে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই চিকেনটাকে আমি মিডিয়াম থেকে একটু কম আঁচে প্রায় দশ থেকে বারো মিনিট এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আপনার চিকেনটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন এই চিকেনটা কিন্তু ততই বেশি টেস্টি হবে। সেটা চিকেনই হোক কিংবা বিফ কিংবা ল্যাম্পের মাংসই হোক, আপনার যত বেশি মাংসটাকে কষাবেন মাংসটা ততই বেশি টেস্টি হবে। প্রায় বারো মিনিট পর লক্ষ্য করুন মশলাগুলো কিন্তু চিকেনের গায়ে অলমোস্ট লেগে গেছে, আর এক্সট্রা যে তেলটা সেটাও কিন্তু বের হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু এটাকে একটু ধৈর্য সহকারে প্রায় দশ থেকে বারো মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা নর্মাল টেম্পারেচারে থাকা পানি। পানিটাকে দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু বাড়িয়ে প্রায় তিন থেকে চার মিনিট রান্না করব। প্রায় চার মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। জাস্ট লক্ষ্য করুন পানিটা কিন্তু একদমই শুকিয়ে যায়নি, উপর থেকে তেলটা ভেসে উঠেছে। That means চিকেনটা একদম পারফেক্ট ভাবে রেডি। এর থেকে বেশি আমি এটাকে শুকাবো না। আমি কাঁচামরিচটাকে দিয়ে দিয়েছি আর অলমোস্ট আমি চুলাটাকেও বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরো তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। দেন এটাকে আমি সার্ভিং ডিশে তুলে সার্ভ করবো। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে।
সো তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের ভুনা। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করুন, সবাই লাইক করবে। রেসিপি নিয়ে কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্টস বক্সে কমেন্টস করুন, আমি আপনাদের প্রতিটি কোশ্চেনের আনসার খুবই যত্ন সহকারে দিব। আমার রেসিপিসগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার রেসিপিসগুলো আপনাদের ফেসবুক, টুইটারে শেয়ার করুন। ফিরে আসছি খুবই শীঘ্রই আপনাদের সামনে আরো নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যত্নে থাকুন আর আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।